টানা বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে। সকাল থেকে কালো মেঘ, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে বিভিন্ন জেলায় দক্ষিণবঙ্গের। কোনো সময় ভারী বৃষ্টি, কোনো সময় মুষলধারে বৃষ্টি হচ্ছে। মহানগরের রাস্তা জল থই থই। এর মধ্যেই যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চ তাদের ডাকে চলছে নবান্ন চলো অভিযান। চাকরি ফেরানোর দাবিতে পথে নেমেছেন যোগ্য চাকরিহারারা। গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা চাকরি ফেরানোর দাবিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। সকাল থেকে প্রতিকূল আবহাওয়া, তবুও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গ্রুপ সি গ্রুপ ডি যারা চাকরি হারিয়েছেন তারা এসে উপস্থিত হয়েছেন এই কর্মসূচিতে। পা মিলিয়েছেন তারা নবান্ন অভিযান উপলক্ষে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, পুলিশ ব্যারিকেড করে রেখেছে, কিন্তু যোগ্য চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা তাদের দাবিতে অনড়। অবিলম্বে প্রত্যেককে চাকরি ফিরিয়ে দিতে হবে এবং যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে একাধিক দাবি পেশ করে সেই দাবি সনদ নিয়ে যাওয়া হচ্ছে নবান্ন অভিমুখে। বিভিন্ন জায়গা থেকে চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা এসে উপস্থিত হয়েছেন মহানগরের রাস্তায়। প্রতিকূল আবহাওয়া, সেই প্রতিকূল আবহাওয়ার মধ্যেই চাকরি ফেরানোর দাবিতে পথে নেমেছে গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চ। দেশের উচ্চ আদালতের রায়ে চাকরি গিয়েছে গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীদের, কিন্তু এর দায় কার? রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হয়েছেন চাকরিহারারা। একাধিকবার তারা রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন, স্কুল সার্ভিস কমিশনের কাছেও আবেদন করেছেন কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা প্রকাশের জন্য, কিন্তু সেই তালিকা আজ পর্যন্ত প্রকাশ করেনি রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন। বিভিন্ন সময় আন্দোলন যেমন হয়েছে, আদালতের কাছেও দ্বারস্থ হয়েছেন চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মীরা। এবার নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছে। বৃষ্টি মাথায় করে নবান্ন চলো অভিযান কর্মসূচিতে সামিল হয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী চাকরিহারারা।
লড়াই আমাদের লড়াই, রাজপথের লড়াই, যোগ্যদের লড়াই।